নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে আরেকটি রেসিপি শেয়ার করব। আজকে আমি বাড়িতে বানিয়েছিলাম pabda macher jhol। তো কিভাবে করেছিলাম সেই রেসিপিটাই আজকে তোমাদের সাথে শেয়ার করব। খুবই কম উপকরণে খুব কম সময়ে এটা কিন্তু চটজলদি হয়ে যায়। তো চলো কিভাবে করেছিলাম সেটাই তোমাদের সাথে শেয়ার করি। প্রথমে আমি পাবদা মাছগুলোকে বেশ ভালোভাবে কেটে ধুয়ে নিয়েছি। এবার মাছগুলো ভেজে নেবো আগে, তার জন্য একটু নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু সাদা তেল দিয়ে বেশ ভালোভাবে মেখে আমি পাঁচ দশ মিনিটের মতো রেখে দিয়েছিলাম। এবার যেটা করব, কড়াইতে তেল দিয়ে দিয়েছিলাম। দেখো তেলটা গরম হয়ে এসছে। এখন একে একে সবগুলো মাছ আমি এর ভিতরে ছেড়ে দেব। মাছটা ভাজা হতে হতে আমি মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার, ধনিয়ার গুঁড়ো, জিরার গুঁড়ো আর নিয়েছিলাম আদা। আদা আমি বেটে নিইনি, ক্রাশ করে নিয়েছিলাম গ্রেটারের সাহায্যে। তোমরা চাইলে বেটেও দিতে পারো। এবার একটা বাটির মধ্যে সবগুলো মশলা আমি নিয়ে নিচ্ছি, কারণ মশলাটা আমি আগের থেকে একটু জল দিয়ে গুলে নেব। বাটিতে নিয়ে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে বেশ ভালোভাবে একটু মশলাটাকে আমি গুলে নিলাম, তাতে রান্নাতে টেস্ট একটু ভালো আসে গুঁড়ো মশলা আগের থেকে জলে ভিজিয়ে রাখলে। যাই হোক, এবার দেখো মাছটা কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। আমি উল্টিয়ে দিচ্ছি আর এক পিঠ ভেজে নেওয়ার জন্য। পাবদা মাছ একটু নরম হয়, এই উল্টাতে গেলে কিন্তু দেখবে অনেক সময় একটু ভেঙে যায়, তা আমারও সেরকমই হয়েছিল। যাই হোক, পাবদা মাছটা কিন্তু আমার বেশ ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এবার আমি সবগুলো মাছ একটা পাত্রে তুলে নিচ্ছি। এবার যেটা করব, পাবদা মাছ ভাজার এই তেলেই কিন্তু আমি রান্নাটা করব। দেখো, দেখেছো আমার মাছগুলো কিন্তু ভেঙে গিয়েছে অলরেডি। আচ্ছা যাই হোক, এবার ওই তেলেই আমি যেটা করব, কালো জিরা ফোড়ন দিয়ে দিয়েছি আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে দিয়েছি। এবার একটু নাড়িয়ে চেড়িয়ে নেব হালকা কয়েক সেকেন্ডের জন্য। এবার যে মশলাটা আমি রেডি করে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। দিয়ে বেশ ভালোভাবে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব। আর দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। এবার মশলাটাকে আমি বেশ ভালোভাবে কষিয়ে নেব। মশলাটা বেশ ভালোভাবে কষে যখন আসবে তখন আমি এর ভিতরে ঝোলের জন্য জল দিয়ে দেব। বেশ ভালোভাবে এবার নাড়িয়ে নেব জলটা। এবার ঝোলটাকে ফুটতে দেব। ঝোলটা মিনিট তিন চার মতো ফুটিয়ে নেব। মিনিট চার মতো ফুটে আসলে পরে তখন এর ভিতরে আগে থেকে ভেজে রাখা পাবদা মাছগুলো আমি দিয়ে দেব। এবার একটু খুন্তির সাহায্যে নাড়িয়ে দেবো পাবদা মাছগুলোকে, যাতে ঝোলের ভিতরে বেশ ভালোভাবে ডুবে যায় এবং বেশ ভালোভাবে সিদ্ধ হয়ে যায়, যাতে মাছের ভিতরে বেশ ভালোভাবে তেল মশলা সব কিছু ঢোকে। দেখো আমি আবারও মাছ দেওয়ার পরে পাঁচ পাঁচ ছ মিনিটের মতো একটু জাল করে নেব।
এই পর্যায়ে আমি চুলার হিটটা রেখেছিলাম মিডিয়াম টু লো হিটে, বেশি জোরে জাল আমি দেইনি। তো এইভাবে করে রান্নাটা আমি শেষ করে নেব। রান্নাটা কিন্তু আমার প্রায় শেষ পর্যায়ে চলে এসছে। দেখো ঝোলটাও কিন্তু অনেকটা মরে এসছে আর তেলটাও বেশ ভালোভাবে উপর দিয়ে উঠে গিয়েছে। এবার একটু আমি আলতো হাতে নাড়িয়ে নিলাম, যেহেতু মাছটা আমার ভাজার সময় এমনিতেই ভেঙে গিয়েছে, তাই আর আমি বেশি ঘাটাঘাটি করলাম না। এরপর আমি নামিয়ে পরিবেশন করে নিলাম। তা আমার ভিডিওগুলো ভালো লাগলে আমাকে সাপোর্ট করার অনুরোধ রইল। তো আজকের মতো এখানে শেষ করছি। টাটা।